কসবা ল কলেজের দাদার দাপট সর্বত্র। শুধুমাত্র ল কলেজ নয়, কসবায় এটিএমে ঢুকিয়েও মনোজিতের দাদাগিরির অভিযোগ এবার সামনে। অভিযোগ, গত এপ্রিল মাসে মদ্যপ অবস্থায় ধূমপান করতে করতে রাত দেড়টা নাগাদ এটিএমে যান কসবাকাণ্ডে মূল অভিযুক্ত মনোজিৎ মিশ্র। ধূমপান করায় এটিএম এর ভিতরে ঢুকতে বাধা দেন নগেন বর্মন নামে এক নিরাপত্তারক্ষী। সেখানে নিরাপত্তারক্ষীর ওপর চড়াও হন মনোজিৎ। টেনে হিচড়ে এটিএম এর বাইরে নিয়ে গিয়ে রাস্তায় ফেলে মারধর করা হয় তাকে। ছিঁড়ে ফেলা হয় নিরাপত্তারক্ষীর ইউনিফর্ম। ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। পুলিশকে মারধর সহ পুলিশের গাড়িতেও ভাঙচুরের অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। গ্রেফতার করা হয় মনোজিৎকে। দুদিন পর জামিনও পায় সে।
রাত্রি দেড়টা নাগাদ এসছে এখানে, টাকা তোলার উদ্দেশ্যে এসেছিলো কিনা জানি না, সে সিগারেট খেতে খেতে যাবে ভেতরে,
আচ্ছা, মদ্যপ অবস্থায়।
হ্যাঁ, তো মদ্য মদ্যপ অবস্থায়।
কি মদ্যপ অবস্থায়? আচ্ছা
এবার আমার সহকর্মী তাকে বাধা দেয় যে সিগারেট, সে ভালোভাবেই বলে যে সিগারেট নিয়ে ভেতরে অ্যালাউ নেই, আমাদের ক্যামেরা ফ্যামেরা চলছে, যদি কিছু একটা হয়ে যায় আমি কেসটা পুরো আমি খেয়ে যাব।
আচ্ছা
কর্মীকে ফেলে লাথি ঘুষিও মারা হয়েছে এবং রাস্তার মধ্যে এখানটাতে।
আচ্ছা আচ্ছা, রাস্তার মধ্যে।
যত দিন যাচ্ছে একের পর এক সামনে আসছে কসবা ল কলেজের দাদা তথা মনোজিতের কুকীর্তির ঘটনা। সমস্ত ঘটনার পরিপ্রেক্ষিতে শুধুমাত্র কলেজ নয়, তার বাইরেও নিজের প্রভাব বিস্তার করত কসবাকাণ্ডে অভিযুক্ত টিএমসিপি নেতা মনোজিৎ মিশ্র। বলা যেতেই পারে, আইনের ছাত্র হয়ে নিজেই আইন ভুলতে বসেছিল সে। আইন ভাঙার খেলায় উন্মাদ হয়ে উঠেছিল মনোজিৎ। এই ধরনের ঘটনাক্রম কার্যত সেই দিককেই ইঙ্গিত করছে।
এর আগে বহু অভিযোগ মনোজিতের সামনে এসছে, আর যত দিন গড়াচ্ছে পেঁয়াজের খোসার মতো একের পর এক মনোজিতের যে কীর্তি, সেই কীর্তিগুলো সামনে আসছে। ক্যামেরায় সোনাই ঘোষের সঙ্গে অভিরূপা সাহা, Calcutta news, Kolkata.